গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের বিরোধী দলনেতাকে সরালোর শাসক দলই, ঠিকমতো কাটমানি দিতে পারেনি, কটাক্ষ বিজেপির। ব্লক সভাপতি জোরপূর্বক সই করিয়ে এমন কাজ করছে, দাবি অপসারিত নেতার। কোলাঘাট ব্লকের অন্তর্গত সিদ্ধা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের বিরোধী দলনেতাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য অপসারিত করল শাসক দলই। এতদিন ধরে ওই পদে স্থলাভিষিক্ত ছিলেন শেখ রফিকুল ইসলাম। বিরোধীদের দাবি, গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই সমস্যা, উঠল প্রশ্ন। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত সিদ্ধা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতা শেখ রফিকুল ইসলামকে পদ থেকে সরানোর নির্দেশ দেয় তৃণমূল কংগ্রেসই। সিদ্ধা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তেইশ সালের জয়ের সমীকরণ হলো মোট আসন সংখ্যা সতেরোটি। বিজেপি সাত, নির্দল এক, সিপিএম একটি আসন মিলে জোট করে পঞ্চায়েত দখল নেয়। এর মধ্যে তৃণমূল আটটি আসন নিয়ে বিরোধী আসনে, আর জোটের প্রধান নির্বাচিত হয় নির্দল থেকে এবং উপপ্রধান হন সিপিএম এর। আর বিরোধী দলনেতা হিসেবে তৃণমূলের পক্ষ থেকে শেখ রফিকুল ইসলামকে মনোনীত করা হয়। ঠিকঠাকভাবেই চলছিল এতদিন। গত কয়েকদিন আগে বিরোধী দলনেতার কাছে কোলাঘাট বিডিওর পক্ষ থেকে চিঠি যায় তাকে অপসারণ নিয়ে। তবে তার পরিবর্তে নতুন কে বিরোধী দলনেতা হবে তার সিদ্ধান্ত না হলেও প্রাথমিকভাবে গোলাম আলী খানের নাম উঠে এসেছে। তবে রফিকুলকে সরানোর কারণ হিসেবে তৃণমূল মুখে কুলু ফেটেছে। রফিকুল বাবুর অভিযোগ, এলাকায় নোংরা রাজনীতি চলছে। কোলাঘাট ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমিত্রা পাত্র জোর করে সদস্যদের সই করে এমন কাজ করছে। তবে এই নিয়ে সুমিত্রা পাত্রের সাফাই, এই বিষয়ে আমি কিছু জানি না, বাকি পঞ্চায়েত সদস্যরা এটি বলতে পারবে। সিদ্ধা এক নম্বর পঞ্চায়েত প্রধান জানান, এটি দলীয় অন্তর্দ্বন্দ্বেরই প্রকাশ। তবে এই নিয়ে খোঁচা দিতে ছাড়েননি বিজেপি। বিজেপির দাবি, ঠিকমতো কাটমানি দিতে না পারায় সরিয়ে দেওয়া হয়েছে।
নেতা ছিলাম, আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম। আপনারা জানেন যে আমাদের সিদ্ধা ওয়ান গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত কিন্তু তৃণমূলের বা শাসক দলের পক্ষে ছিল না। সেখানে বিজেপি এবং একটি সিপিএম আর একটি নির্দল সমর্থিত বোর্ড গঠন করেছিল। সেখানে দল আমাকে পছন্দ করেছিল, দল আমাকে ভালোবেসেছিল, দল আমার নাম মনোনীত করার জন্য মনোনীত করে বিরোধী দলনেতা হিসাবে কিন্তু পাঠিয়েছিল। সেইভাবে আমি বিরোধী দলনেতা হয়েছিলাম। কিন্তু গত ঠিক চব্বিশ দুই দু হাজার পঁচিশ এই সময় একটি নোটিফিকেশান দেখতে পাই। হঠাৎ করে দেখলাম যে regarding the hearing opposition leader change, এই অপোজিশন লিডারকে চেঞ্জ করার জন্য একটি হিয়ারিংয়ের নোটিফিকেশান করা হয়েছে বিডিও অফিস থেকে। সেই নোটিশটা দেখার সাথে সাথে আমরা একটু আমি একটু মর্মাহত হলাম। তারপরে একের পর এক বিভিন্ন মেম্বারের বাড়ি গেলাম, মেম্বারের বাড়ি গিয়ে তাদেরকে কোয়ারি করলাম, তাদেরকে জিজ্ঞাসা করলাম। সেখানে মেম্বারদের উত্তর হলো যে আমাদেরকে কিন্তু জানানোই হয়নি, আমাদেরকে না জানিয়েই সিগনেচারটা করে নিয়েছেন।
কে সিগনেচারটা করে নিয়েছে? যখন আমি মেম্বারদের সাথে কোয়ারি করলাম তখন বললেন আমাদের যিনি ব্লক সভানেত্রী ছিলেন সুমিত্রাদি, সুমিত্রাদি বাই প্রেসার দিয়ে বিডিওর কাছে বাই প্রেসারে যে যে সিগনেচার নিয়ে বাই প্রেসার করে করে মেম্বারদেরকে প্রেসার দিয়ে দিয়ে সিগনেচার নিয়ে তিনি কি করলেন, এই হিয়ারিং করার জন্য নোটিফিকেশানটা করে দিলেন। আমি আমার কিছু অনুগামী বা আমার কিছু শুভানুধ্যায়ীদেরকে সুমিত্রাদির কাছে পাঠিয়েছিলাম, বললাম যে আমি আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তার কারণটা কি, কারণ জানার চেষ্টা করলাম। আমি তো বুঝতেই পারলাম না যে আমি কি কারণে সরে যাচ্ছি। আমি কি কোনো অন্যায় করেছি, কোনো দলবিরোধী কাজ করেছি, কোনো কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা চেয়েছি? তাহলে আমি যে সরে যাচ্ছি তার কোয়ারিটা বা তার রিজনিংটা, তার লজিকটা আমাকে যদি একটু বুঝিয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো হতো। কিন্তু তার কোনো উত্তর পেলাম না। আমাকে সরিয়ে দেওয়ার জন্য বিডিও থেকে হিয়ারিংয়ের নোটিফিকেশান করা হলো। আমি মমতা ব্যানার্জির সৈনিক। মমতা ব্যানার্জি আমাদেরকে বলেন মানুষের পাশে থাকতে, মানুষের পাশে দাঁড়াতে। আমরা কিন্তু সেই দাঁড়ানোর কাজ আমরা চালিয়ে যাচ্ছি, আমরা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের শিখিয়েছেন, তার আদর্শ, তার অনুপ্রেরণায় আমরা চলছি, চলবো। আমার কাছে একজন আমার পঞ্চায়েত মেম্বারও রয়েছেন, এনাকে থ্রেট করেছেন, এনাকে বাই প্রেসার দিয়েছেন সই করার জন্য, কিন্তু এ মাথা নত করে।
প্রেসারগুলো কে দিচ্ছে?
প্রেসার আমাদের এই স্থানীয় কিছু নেতা দিচ্ছেন, হ্যাঁ, সুমিত্রাদির অঙ্গীর হেলানে সুমিত্রাদি বাই প্রেসারটা দিচ্ছেন।
কি মনে করছেন আপনার দলের ব্লক সভাপতি তার নেতৃত্বেই কি আপনাকে এভাবে সরিয়ে দেওয়া হলো?
আমাকে তো তাই এখন মনে হচ্ছে যে কি কারণে, আমি এখনও প্রশ্নের উত্তর চাইছি আপনাদের মাধ্যমে যে আমাকে কি কারণে সরিয়ে দেওয়া হচ্ছে। আমাকে যদি কারণটা উনি স্পষ্ট করে দেন তাহলে আমি খুবই আমি আমার পার্টির কাছে আনন্দিত হব। আমি যদি কোনো অন্যায় করে থাকি আমি বুক পেতে আমি শাস্তি গ্রহণ করে নেব, কিন্তু যারা অন্যায় করছেন তারা যেন উপযুক্ত শাস্তি পায়, এটাই আমি মমতা ব্যানার্জির কাছে আপনাদের মাধ্যমে জানাচ্ছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানানোর চেষ্টা করছি।
কি মনে করছেন দলের কি কোনো গোষ্ঠী কোন্দল, তার কারণে আপনাকে এভাবে সরিয়ে দেওয়া হলো?
না, এটা দেখুন, এই বিষয়ে আমি এখনও পর্যন্ত মন্তব্য করব না, কারণ এখনও আমি পরিষ্কার হইনি। আমি শুধু নোটিফিকেশান হয়েছি এবং কিছু মেম্বার বিডিও অফিসে গিয়েছেন, তারা হিয়ারিং করেছেন। এরপরে কিভাবে গোষ্ঠী কোন্দল, আমি যেটা দেখলাম সুমিত্রাদি বাই প্রেসারেই সুমিত্রাদি বিষয়টাকে নিয়ে সব কিছু করাচ্ছেন। এবার কাদেরকে নিয়ে করাচ্ছেন এখনও আমাকে একটু সময় দিতে হবে, তাহলে আমি আপনাদের কাছে পরিষ্কারভাবে বিষয়টা উপস্থাপন করতে পারবো।
দলকে জানিয়েছেন যে এভাবে আপনাকে
আমি দলকে জানিয়েছি, আমি প্রথমত আমাদের যিনি অবজারভার ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়কে বাই ফোনে জানিয়েছি। আমি আমাদের আমাদের যিনি তমলুক সংগঠনের জেলা সভাপতি সম্মানীয় অসিত ব্যানার্জি মহাশয়কেও জানিয়েছি, কিন্তু কোনো ধরনের উত্তর এখনও পর্যন্ত আমি পাইনি।
আপনার নাম?
আমার নাম শেখ রফিকুল ইসলাম, দক্ষিণ জিয়াদা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
না হয়েছে আমি বিষয়ে কিছু বলতে চাই না। তার যে কলিগ, তার যারা তাকে বিরোধী দলনেতা করেছিল, তারাই তার বিরুদ্ধে নিয়ে এসছে। অতএব সে ব্যাপার তাদের, ও ব্যাপারে আমরা কোনো কিছু জানি না, আর ওই ব্যাপারে আমাদের হস্তক্ষেপের কোনো জায়গা নেই।
প্রত্যেকটা দলের তো নির্দিষ্ট একটা নীতি থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। বিজেপির একটা নীতি, সিপিএমের একটা নীতি, তৃণমূলেরও একটা নীতি আছে, সেটা হচ্ছে পঁচাত্তর পঁচিশের নীতি। আপনারা দেখেছেন যে তৃণমূল দাঁড়িয়ে আছে কোন নীতির উপর, যে কাটমানি উঠবে তার পঁচাত্তর ভাগ পাঠাতে হবে কালীঘাট ক্যামাক স্ট্রিটে, আর পঁচিশ পার্সেন্ট নিজেদের রাখতে হবে। এখন এটা একান্তই তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপার, সেখানে পঁচাত্তর পঁচিশের কোনো ভাগ কম গেছে কি বেশি গেছে, কিংবা ওখানে বিজেপি যথেষ্ট শক্ত, সেই জায়গাতে তারা যে কাটমানি তোলার টার্গেট দিয়েছিল এই বিরোধী দলনেতাকে, সেখানে হয়তো তারা ব্যর্থ হয়েছে, উনি ব্যর্থ হয়েছেন, এক্ষেত্রে হয়তো সরিয়েছেন, এটা তৃণমূলের একান্তই অভ্যন্তরীণ ব্যাপার। তবে পরিশেষে বলি, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, কাঁদছে তৃণমূল, ভাঙছে তৃণমূল।
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি।
সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.
Thank you.